আজকে সকাল সকাল রান্না শুরু হবে পপি কিচেনে। তো পরীকে নিয়ে একটু বসে আছি, পরীকে কেউ নিলে তারপরে ওদিকে রান্না করতে যাবো। ওকে ছেড়ে দিয়ে তো আর যেতে পারছি না। এই যে এখানটা একটু রোদ আছে, নরম একদম হালকা রোদ, হালকা রোদে বসে বসে মা আর মেয়ে রোদ পোয়াচ্ছি। পিসি।
এই যে ফুলকপি দিয়ে, ডাঁটা দিয়ে, আর এই যে কুমড়ো বড়ি দিয়ে ঝোল হবে, নিরামিষ ঝোল।
শুধু এটাই হবে, আর কিছু হবে না?
এগুলো খাসারির ডালের বড়ি, বড়ি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ছোট মাছ দিয়ে ঝাল হবে।
তো বন্ধুরা, আজকে অর্জুনকে নিয়ে যেতে হবে কলকাতা। আজকে অর্জুনের কোচিং আছে, বেরিয়ে পড়েছি। বাবাও যাবে, আমিও যাবো, অর্জুনও যাবে। খাওয়া দাওয়া করে ভাত খেয়ে দিয়ে তারপরে বেরোবো। বাইরের লাঞ্চ আমরা আজকের দিনে করি না, আমরা বাড়ি থেকে খেয়েই যাই। মামার গাড়িতে যাবো। অর্জুন বেরিয়েছে, ইলেকট্রিক নিয়ে এসছে নাকি? আলু সেদ্ধ ভাত, গরম গরম ভাত। অর্জুন কোথায়? আবার চান করতে নাকি?
এত লঙ্কা ভাজা দিচ্ছ?
এটা হচ্ছে ফুলকপি আলু বড়ি। এবার আর ফুলকপি খেতে ভালো লাগবে না। তো ফাইনালি খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি, অর্জুন, আমি আর বাবা তিনজনে যাব। আমার একটু কলকাতায় কাজ আছে, ক্যামেরার একটু কাজ আছে আর কি। আর আমাদের পড়িয়ে উঠে পড়ছে, ঘুমোচ্ছিল তো।
হ্যাঁ, আজকে আবার পড়তে যাবো।
রেডি তো সব?
টুপি নে, টুপি নে, টুপি নে।
বই বই সব নিয়ে হাই ওইদিকে।
ওই যে বাবাও বেরিয়ে পড়েছে।
আর আজকে টিফিন দিইনি।
আর এতদিন পর আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল খুলতে এসছে। ওই যায় কোথায় ছিলে এতদিন কাকারা? হ্যাঁ, প্রচুর চাপ নাকি কাজের? তাড়াতাড়ি জায়গা ফাঁকা করো, আমাদের জায়গা ব্লক হয়ে আছে। কবে দিকে বলতেছি, চারদিকে কাজ পড়ে গেছে নি। আজ পুরো ক্লিয়ার করে দেবে, এক্ষুনি ক্লিয়ার করে দেবে। এখানে আর কোথায় প্যান্ডেল আছে খুলবে নাকি? এখানে আর নেই, অন্নপ্রাশনে খুলে এলে। তো যাই হোক, এই পপিয়ার এখানে <clears throat> vlog করবে। আমরা তো কলকাতা চলে যাচ্ছি, আপনারা ভ্লগটা পুরোটা দেখতে থাকুন। এসবো সেই রাত 11টা, এখন বাজে 10:30, এসবো রাত 11টায়। আমার কাজ আছে, আমি নেমে যাবো।
রান্না করতে করতে উঠে এলাম, তাড়াতাড়ি নে।
আজকে পুরো গা আমার কালো, জুতো কালো, প্যান্ট কালো, ড্রেস কালো, জুতো কালো, চুলও কালো, সোয়েটারও কালো, আর প্যান্টও কালো।
গা কালো নয়, ড্রেস কালো, টুপিটা কালো নয়। তুই চলে গেলে রান্না করতে যাবো।
এটা যেতে দাও না।
এখন রান্না করতে করতে কোনা নামিয়ে দিয়ে চলে এসেছি। ধুর,
কি আছে
জল আছে? কালকে তো রুমাল দিয়েছিলাম, আছে তো?
ওইটা আমি খুলে রাখ।
কোথাও
উপরে ঘরে থাক।
তো বন্ধুরা আমাদের এখনো রেসিপি শুরু হয়নি, রেসিপি শুরু হবে। তো প্যান্ডেল খুলে এইসবে গেল, প্যান্ডেল খুলছিল, আওয়াজ হচ্ছিল, তো তার জন্য ভিডিওটা করতে আজকে দেরি হয়ে গেল। আজকে তো আমাদের এখানে ভীম পুজো, নিরামিষ খাওয়া দাওয়া হবে, তাই রান্নাও নিরামিষই করছি। আলুর চিপস করছি, আলুর চিপস খাওয়া হবে। আর বাড়িতে কি রান্না হয়েছে কে জানে, আপাতত জানি না। দাদু পুজো দিতে যাবে বিকালবেলা?
বল। হ্যাঁ রে, আমি এখান থেকে যাব।
যাবে তো?
হ্যাঁ
আমিও যাব, আমরা সন্ধেবেলা যাব পুজো দিতে।
তোরা যা, সন্ধ্যেবেলা যাবি, যদি পুজো দেওয়ার ইচ্ছা থাকে
হুম, হ্যাঁ
একটু আগে থেকে যেতে পারলে ভালো হয়, তাহলে এত ভিড় হবে নয়।
হ্যাঁ।
তুই কতদূর পর্যন্ত লাইন, এখান থেকে তোর তোর রাস্তা পেরিয়ে যাবে লাইন।
ভীম মেলার মেন বিশেষত্ব হচ্ছে তারের পুতুল নাচ, যেটা কোথাও হয় না আমাদের এদিকে। এখন তারের পুতুল নাচ উঠেই গেছে, কিন্তু ভীম মেলাতে তারের পুতুল নাচ করতেই হবে, নাহলে ভীম ঠাকুর খুব রেগে যাবে।
কোন দিকে রাখতে?
আলুর চিপস ভাজা শুরু হয়ে গেছে, আর এদিকে পরিসোনামার দুষ্টুমিও রান্নাঘরে বেড়ে গেছে। এই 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 কোথায় যাবি, কোথায় যাবি, কোথায়? হ্যাঁ
পরি যখন এসে গেলাম আর থাকতে পারলাম না, এসে গেলাম।
এ পরি দলে দলে যোগ দিন,
আয় চলাই এনে
যেন মনে হচ্ছে ফুচকা।
তো ফুলবেই তো, সবগুলো ফুলবে কিন্তু।
খেয়ে নিয়েছে মা? একটা চিপস খাওয়া হয়ে গেছে, আর কই?
নেই নেন নেন নেই বল নেই নেই।
চা চা বল দাও, বল দাও। এই যে আলুর চিপস মশলা মাখানো হয়ে গেছে। মশলা মাখানোর পর একদম প্যাকেটের মধ্যে যেরকম আলুর চিপস থাকে সেরকমই দেখতে হয়েছে। দেখুন আপনারা, দাদু আর মা খাচ্ছে দুজনে মিলে। অর্জুন কিন্তু অনেক করে বলে গেছে মা রেখে দেবে, তো এইগুলো আর আমরা খাবো না, থাক অর্জুন আসলে সবাই মিলে একসঙ্গে খাবো। রান্না বান্নার পর ভাত টাত খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব, দরকার আছে। আর ঠাকুর দেখতে তো যাবো সন্ধেবেলা। অর্জুন নেই, আপনাদের দাদা নেই, পরি ঘুমিয়ে পড়েছে। যাই কাজগুলো এই সময় সেরে আসি।
কটা সেট বলো? 4-5টা।
তিনটে বলো না, তিনটে বলো। এইগুলো নয়, এইটার একটু ভালো দাও না,
ওই তো বড়টাই দিচ্ছি, ছোটটা রাখছি তো।
কিন্তু এটা হালকা,
ওইটা মাপো আর এইটা মাপো। এটা কত আছে? 192 গ্রাম।
তাহলে বলে মুগ হালকা।
কেউ মুগাল কেন? তুই যা তৈরি হয়েছে একই তৈরি হবে। তুই একটা একটা করে তৈরি হয়েছে।
এইটা নে নাও, এটা টাইট হয়েছে একটু।
মেলায় দোকান দাওনি?
আবার মেলা একাই এইখানে মানে এমনি দোকানি করতে পারে।
না, প্রতি বছর দাও তো
প্রতি বছর বলতে বছর তুমি বন্ধ করে দিয়েছি।
মেলায়, আর দাও মেলায় হচ্ছে সেটাই না। এই যে গিফট একটা চেঞ্জ করে নিলাম, একটা খারাপ পড়েছিল, আর কটা কম পড়ে গেছিলো নিয়ে নিলাম, সবাইকে দিয়ে দেবো যাওয়ার সময়। চলো, ফল কেনা হলো, সবজি কেনা হলো, রাইস কেনা হলো, সবই হলো যেগুলো বাকি ছিল টুকটাক। আমার ওষুধ কেনা হলো, এবার বাড়ি যাবো সোজা। এ কি এখানে নামবে নাকি? পূজা দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ
পূজা দেওয়া হয়ে গেছে? ও হ্যাঁ, ভালোই করছো, ভালোই করছো, পুজো দিয়েছে।
তুই তো বললি।
কত করে নিয়েছে দাদু? তাহলে কালকে আবার দেখাবে।
হ্যাঁ
টাটা টাটা টাটা।
টাটা টাটা না, হ্যালো, আমি খাচ্ছি ভালো, যাবো ভালো না।
হ্যাঁ হ্যালো, কোথা বেরিয়েছে এখন তুমি? এইটা ঋষিকে দিয়ে দিবে, এটা ঋষিকে দিবে। যেমন খুশি সাজছিল নি, কম পড়ে গেছিল তো আবার কিনে নিয়ে যাচ্ছি দেবো বলে।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মাকে দিয়ে দেবো, সে তো বোধহয় হাটে পুজো দিতে গেছে।
হ্যাঁ তার সঙ্গে, হ্যাঁ তার সঙ্গে তো দেখা হয়নি, ওই করে তোমাকে দিয়ে দিলাম। রাস্তায় যা ধুলো, মাস্ক না পরলে আর হচ্ছে নি।
ও ধুলো তো বটেই, মাছ আর
হ্যাঁ চলো চলো, আবার লরি আসতেছে। বাজার থেকে আস্তে আস্তে রাস্তা দেখি পড়ি, ও মা, মা নিয়ে বেরিয়েছে, বুলু করতে বেরিয়েছে।
বলু করতে বলছে, বসেছিল একটু কুকু করতেছে, আমি একটু বুলু করেছি।
বো বো চলো আগা উঠছে আমাদের বাড়ি, চ চ চ দেখি কেমন সাইকেল, তুই কেমন সাইকেল চড়তে পারিস দেখি।
আমি গৌরকে বললাম একটা সাইকেলে নিয়ে ঝিল থেকে ঘুরিয়ে নিয়ে আয়, বলে আমার সাইকেলে কেরিয়া নেই, বলে পরে লাগাবো। আমি কখন লাগাবি, চাকরি করে পয়সা দিয়ে।
চ চ কই দেখবো, চ কেমন সাইকেল চড়িস, চ চ আবারই চলো। তুমি আসো।
ও বাবা, এবারে রেডি।
ও বাবা, এজি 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 এজি, চলো চলো ঘর চলো, চলো গো চলো। তো বোন দেখবে তুই সাইকেল চড়বি, বোনই দেখবে পড়ি। চলো আর না, ওই করে তো চড়িস নি, চুপ করে দাঁড়িয়ে আছিস, একটুকু পারিস না। দেখতে দেখতে সারাদিন কাজ করতে করতে এদিক ওদিক হতে হতে কিন্তু সন্ধ্যে হয়ে গেল, কোথা দিয়ে বোঝাই গেল না। তো সন্ধ্যেবেলা প্রতিদিন একই রুটিন, যেটা চা বিস্কুট সবাই মিলে আমরা খাই বসে একসঙ্গে। তো চা হয়ে গেছে, চা খাওয়া দাওয়ার পর আজকে রাত্রিবেলা কি বানাবো সেটা মানে বুঝে উঠতে পারছি না যে কি করব। আর হ্যাঁ, এদিকে চলে এসেছে পরিশোনা মা, তুমি কি চা খাবে? তোমাকে নিয়ে কি করবো আমি বলো তো মা, কোন দিকে যাবো বলো তো? কি কোনটা কোনটা চা এটা? ওই বাবা জি, চা খেতে নেই তো, চা খেতে মনে হয় আজকে আর দেবো না। ও মা মা মা, কি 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 বলো বলো, বকে দিচ্ছ? একটু বকে আপ করে দাও তো, আপ আবারই আপ।
ব্যাস শেষ তো, সবাইয়ের ভাগে দুটো করে হবে না, একটা করেই হবে আজকে। প্যাকেট ফাঁকা আর নেই। স্টুডিওয় তিনজন আছে, তিনজনকে চা দিয়ে আসি। চা খাওয়ার সময় হবে না কি হবে নি? হ্যাঁ, চা খাওয়ার সময় হবে
চা তো খেতেই হবে, সন্ধ্যাবেলা চা না খেলে ঠিক কাজে এনার্জি আসে না।
না? আমি ভাবলাম যে চা খাওয়ার হাতে সময় নেই।
সারাদিন কাজ করে করে মাথা পুরো হ্যাং হয়ে যায়। এই সন্ধ্যাবেলা একটু চা করে দিলে আদা দিয়ে চা, ব্যাস মাথা পুরো একদম খোলা হয়ে যাবে।
ব্লগ ছাড়ছো?
ব্লগ ছাড়বো, খুব চাপ, খুব চাপ।
এই যে চিড়েগুলো সুন্দর ভিজে গেছে, একদম ঝরঝরে হয়েছে। ছোট ছোট করে কলা, তারপরে দু রকম আঙুর আর শসা এই যে কেটে নিয়েছি, দিয়ে দেবো।
অর্জুন ভালো চিবোতে পারবে না, এগুলো ছোট্ট ছোট করে ফল করছে।
না ভালো লাগবে যে শসা অল্প দেবো, শসা বেশি খেতে পছন্দ করে না অর্জুন। এই যে বাতাসা দেবো, চিনি দেবো না। চিড়ে মাখা খাবে, বায়না হয়েছে। মাঝে মাঝে বাচ্চাদের বায়না এভাবে মেটাতে হয়, সবসময় আমাদের পছন্দ মতো খাবার দিলে হবে না, তাদের পছন্দ মতো দিতে হবে।
তাদের তো রুচি মতো আছে গো, পছন্দ বলে।
গুঁড়ো দুধ, টক দই কই? দই দিলে একটু মিষ্টিটা বেশি দিতে হয়।
হুম, পাতা ফাতা গুলে
বাস বাতাসাটা গুঁড়ো করে দিয়েছি, আর এই যে ভালো করে মেখে দিচ্ছি। খেয়ে বলবি আজকে এই চিড়ে মাখাটা কেমন হয়েছে।
এই যে চিড়ে মাখা।
উঠে পড়েছে পরি? ব্যাস, এত চিৎকার চেঁচামেচি করলে উঠবে না কি হবে?
হেভি লাগছিল।
স্যার এসে গেছে, যাও বাটিটা নিয়ে চলে যাও খেতে খেতে। এই যে চিকেন কষা রান্না হয়ে গেছে, পরোটা দিয়ে খাওয়া হবে, সেই জন্য খুব বেশি ঝোলও করিনি আর খুব বেশি গ্রেভিও করিনি, একদম বেশ ভালোই হয়েছে রান্নাটা। আর সাথে এই যে পরোটা হচ্ছে। ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচি করতে অনেক সময় লাগবে, তা বেলে আবার ভাজতে, তাই ভাবলাম পরোটা করে নিই। কাকিমা ময়দা মাখিয়ে দিয়ে গেছিলো, এই যে অর্জুনের জন্য এখন বাটিতে করে তুলছি। অর্জুন, ক পিস দেবো?
3 পিস,
3 পিস,
নাহলে 2 পিস দাও এখন।
2 পিস। আজকে মাংসগুলো সবই সলিড মাংস।
গ্রেভিটা লাগছে পুরো দোকানের মতো।
চিকেন কষাটা
খুব সুন্দর সিদ্ধ হয়েছে, মাংসটা পুরো দোকানের থেকেও হেভি হয়েছে।
তো আমাদের খেতে তো অনেক দেরি আছে, আমাদের এখনও কাজকর্ম অনেক করতে হবে। তো যাই হোক, আমাদের খেতে খেতে 11:30 প্রায় 12টা বেজে যায়। তো অর্জুন এখন খাচ্ছে, তো ও বললো রান্নাটা কেমন হয়েছে। আজকে সারাদিনের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।